আজকে আমি আপনাদের দেখাবো একটা এক্সক্লুসিভ জিনিস, সোনার চশমা। আমাদের স্টার্টিং 5 পয়েন্ট সামথিং ওয়েট থেকে, এটা হচ্ছে 5.58, ইউনিক কালেকশন।
একদমই ইউনিক আর কি,
এটা সোনার চশমা। এই দেখুন অডি, কিন্তু রিংয়ে অডি করা আছে।
এবার হাতে দেখা যাবে আর কি,
হাতে দেখা যাবে। জ্যাগুয়ার।
মানে এগুলো ফিলটাই আলাদা আর কি।
হ্যাঁ, পাঞ্জাবিওয়ালা আমাদের মিনিমাম স্টার্ট আছে সলিডের ওপর আছে আমার কাছে 14.61, 14.61। চেন 2.5 গ্রাম থেকে ধরুন স্টার্ট আছে। এই দেখুন, এটা হ্যান্ডমেড চেন, এটা লেন্থ হচ্ছে 26 ইঞ্চি।
মেয়ের মধ্যে
এইটা দেখুন, এইটা আছে খুব কমে 5 পয়েন্ট সামথিং, হ্যান্ডমেড, অথচ হেভি লুকের মধ্যে আছে 11.24। এই চেনটা যদি আপনি পরেন 17 গ্রামসে খুব লাস্টিং করবে, রেগুলার আপনি নিশ্চিন্তে ইউজ করুন।
রেগুলার ইউজ করতে পারবেন।
আমার কাছে রিসলেট আছে 3.56 থেকে ওজন, এইটা আপনার আছে 3.56। হ্যাঁ,
3.56 আছে।
হালকা সোনার গহনাতে নিপুণ এবং নিখুঁত হাতের কাজের জন্য কলকাতার নাম যে কী পরিমাণে রয়েছে তা আমরা কম বেশি সবাই জানি। সোনার গহনাতে কলকাতার ডিজাইন এবং কলকাতার কালেকশন মানেই প্রত্যেক বাঙালির মধ্যে একটা আলাদা অনুভূতি জড়িয়ে রয়েছে। আজ আমি আপনাদের কলকাতার বুকে এক সোনার মার্কেটের সন্ধান দেব। এখানে প্রচুর দোকান রয়েছে, তবে আমি আপনাদের যার সঙ্গে পরিচয় করাবো সেখানকার কালেকশন সম্পূর্ণ ইউনিক এবং সবার থেকে আলাদা, এবং এর সঙ্গে রয়েছে একাধিক অফার। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভিডিওর মধ্যেই যাবতীয় তথ্য দেওয়া রয়েছে। শুরু করবার আগে একটি অনুরোধ, সর্বদাই এবং সবসময়ের জন্যই বাঙালি হয়ে বাংলায় দেখুন। আর যে কোনো জায়গা থেকে কোনো কিছু আইটেম কিনবার সময় আগে ভালো মতো ভেরিফাই করুন, আগে ভালো মতো রিসার্চ করুন, আগে ভালো মতো দেখুন এখান থেকে কিনে আপনার প্রফিট হবে তো। সমস্ত কিছু ভেরিফাই এবং রিসার্চ করার পর তারপরই কিনুন। এবং সম্পূর্ণ ভিডিও দেখবার পর যদি আমার দেওয়া তথ্য পেয়ে আপনার একটু উপকার হয়েছে বলে মনে হয় তাহলে অতি অবশ্যই লাইক করতে ভুলবেন না। মনে রাখবেন এই সম্পূর্ণ উদ্যোগ আর এই সম্পূর্ণ প্রয়াস শুধুমাত্র আপনাদের জন্যই। চলুন তাহলে শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন মার্কেটের একদমই নতুন সন্ধানটি।
তো শুরুতেই বলে দিন আমাদের শপ নেম কী রয়েছে আর অ্যাড্রেসটা কী রয়েছে।
আমাদের শপ নেম হচ্ছে Dhar Brothers and Co, 129/1 BB Ganguly Street, Kolkata 12। আপনার আমার শোরুমে আসতে গেলে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে এসে টুয়ার্ডস শিয়ালদার দিকে যেতে গেলে আপনার ডান হাতে আমার শোরুম পড়বে। আমার ফোন করুন, আমরা গাইড করে দেবো।
আচ্ছা, সব থেকে বেস্ট ফোন করুন, সম্পূর্ণ গাইড করে দেবে। একদমই। তো আজকে কী দেখাবেন?
আজকে আমি আপনাদের প্রথম দেখাবো একটা এক্সক্লুসিভ জিনিস যেটা কোনোদিনও দেখাইনি, সোনার চশমা, 18 ক্যারেটের।
আচ্ছা, সোনার চশমা।
আমাদের স্টার্টিং 5 গ্রামস থেকে, 5 পয়েন্ট সামথিং ওয়েট থেকে।
আচ্ছা,
এটা আপনাদের কাছে আমি এক্সক্লুসিভ আজকে দেখাচ্ছি। তারপর জেন্টসের পাঞ্জাবি বালা, রিসলেট এগুলো দেখাবো।
তো এটা কি 22 বাই 22 ক্যারেটের হয়?
না, এটা 18 ক্যারেটের হয়, because এটা একটু হার্ড লাগে, ওই জন্য চশমা বলে হার্ড লাগে সোনাটা, ওই জন্য একটু 18 ক্যারেটের হয়। তো 18 বাই 18 এটা হবে।
আচ্ছা, হলমার্ক থাকবে।
আপনার হলমার্ক থাকবে, ডেফিনেটলি হলমার্ক 18 বাই 18। আমাদের স্টার্ট হচ্ছে 5.58 গ্রামস থেকে স্টার্ট।
তো দেখান তাহলে কালেকশনগুলো দেখে দিন একটুখানি, একদমই ইউনিক আর কি,
দেখুন এটা হচ্ছে 5.58 ইউনিক কালেকশন, এটা সোনার চশমা। এই দেখুন, হ্যাঁ আলাদা ফিল হবে আপনি দেখলেও আপনার।
মানে শুনলেই আর কি একটা আলাদা ফিল। একটু দেখেন একটুখানি। আচ্ছা,
এইটা একদম মিনিমাম ওয়েটেরটা 5.58 যেটা।
5.58। আচ্ছা, এর মধ্যে কি গ্লাস চেঞ্জ করা যাবে? গ্লাস
হ্যাঁ, এটা গ্লাস তো ডেফিনেটলি, এটা এমনি গ্লাস দেওয়া আছে, আপনি আপনার মতো করে গ্লাস চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে সব থেকে মিনিমাম ওয়েটের আমার আছে, এটা আমার 5.58 ওজন আছে, 58 সব থেকে মিনিমাম ওজন।
5.58।
এরপর আপনি যদি নেন একটু বেটার, তাহলে সেটাও আপনাকে আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হবে আপনার 10.65।
10.65।
দেখুন এটা 10.65, এটার ওয়েট হবে, একটু মজবুত হবে আপনার, দেখতেও দেখুন অনেকটা বেটার হবে আপনার।
আচ্ছা, হ্যাঁ, আগের থেকে আরও মজবুত। আচ্ছা, মানে 5 থেকে স্টার্টিং,
5 থেকে স্টার্টিং, 5 পয়েন্ট থেকে স্টার্টিং। এইটা আবার একটু কাজের ওপর হবে আপনার।
মানে 5 গ্রামটা তো গিফটের জন্য বেস্ট আর কি, যারা একটু মনে করেন যে একটু ভালো গিফট দেবেন।
হ্যাঁ, বেস্ট গিফটের জন্য খুব ভালো, এইটা দেখতে পারেন। হ্যাঁ, এইটা দেখতে পারেন, এটা হবে আপনার 10.8।
আচ্ছা, একটু খুলে দেখেন একটুখানি। 10.8 ডিজাইনিংয়ের মধ্যে হবে।
দেখুন ডিজাইনিংয়ের মধ্যে।
বাহ, এতদিন অনেকে মেটালে পরে এসেছেন বা ফাইবারে পরে এসেছেন, এবার সোনার পড়ুন আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার সোনার পড়ুন, সোনার চশমা, অনেক তো চেন পরেছেন, বোতাম পরেছেন, এবার হ্যাঁ
মানে মানে ফাইবারের দিন শেষ আর কি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এরপর এগুলো মোটামুটি কেমন কি দাম আসবে স্টার্টিং?
এইটা মোটামুটি 5.38, যেটা আপনি ধরুন মোটামুটি 32-33,000 দাম আসবে। আমি অ্যাপ্রক্সই বলছি, তারপর আপনি এলে ফাইনাল হিসাব করে বলে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, আপনাকে আমি অ্যাপ্রক্সই বলছি।
আচ্ছা, ইনক্লুডিং অল পাবেন আর কি, জিএসটি বিলও পাবেন।
অল জিএসটি বিল পাবেন, একদম 18 ক্যারেট হলমার্ক জিএসটি বিল পাবেন আপনি, ওই দিক দিয়ে নিশ্চিন্ত।
আচ্ছা, তো ওটা কি এগুলো কেমন কি গ্রাম যাচ্ছে?
এগুলো আপনার 18 ক্যারেট হলে আপনার দাম পড়বে আজকের হিসাবে 4200 টাকা মতো গ্রাম, পার গ্রাম 4200 টাকা।
পার গ্রাম পড়বে
এইটা দেখুন 8.9 আছে গ্রামস, 8.9 গ্রামস আছে এটা,
8.9। আচ্ছা, 8.9-এর মধ্যে রয়েছে।
মানে 9 গ্রামসের মধ্যে।
আচ্ছা, কালেকশন কি হিউজ রয়েছে না লিমিটেড এগুলো?
হ্যাঁ, কালেকশান আছে কিন্তু অনেক বেরিয়ে গেছে, আবার একটু 10 to 15 days time দিলে আমরা ইউজ কালেকশান আবার দেখিয়ে দেবো।
হ্যাঁ, এখন আপাতত পাবেন, অনেকগুলোই কালেকশন আছে,
হ্যাঁ, এখন আপাতত যা আছে আপনি দেখতে পাবেন, তারপর আপনি 10 to 15 days দিলে আমরা সেটা আপনি অ্যারেঞ্জ করে দেবো।
অ্যারেঞ্জ করে দেওয়া যাবে। একদমই তাই। এরপর
এরপর আপনাকে আমি দেখাচ্ছি জেন্টস কিছু রিংয়ের কালেকশান। আপনি দেখুন আমাদের কাছে এক্সক্লুসিভ রিং, দেখুন একবার জেন্টস রিংগুলো।
রিংয়ের কালেকশন। আচ্ছা,
এই দেখুন অডি গাড়ি, যে আপনারা দেখেছেন এতদিন অডি, কিন্তু রিংয়ে অডি করা আছে।
এবার হাতে দেখা যাবে আর কি।
হাতে দেখা যাবে।
হুম হুম হুম
আচ্ছা, এরপর আপনাকে এই দেখুন, আমি সাপোজ এটা পড়লাম,
আচ্ছা, একটু পরে দেখেন একটুখানি, একটু পড়লে পরে ব্যাপারটা আরও বোঝা যাবে। হুম হুম, বাহ, দারুণ দারুণ দারুণ। এটা কত গ্রামে আসবে?
এইটা আপনার ওয়েট আছে আপনার 6.61।
6.61।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এরপর?
এরপর আপনি দেখতে পারেন জ্যাগুয়ার, দেখুন।
আচ্ছা, মানে এগুলো ফিলটাই আলাদা আর কি।
হ্যাঁ, এক্সক্লুসিভ। আপনি এই কালেকশানগুলো আপনি দেখুন, একটু ডিফারেন্ট, অন্য থেকে একটু ডিফারেন্ট হবে, মিনে করা রয়েছে জ্যাগুয়ার।
হুম হুম এটা মিনে করা রয়েছে তাই তো এটা?
হ্যাঁ, এরপর আপনাকে আমি একটা দেখাচ্ছি, এখানে আছে আপনার বজরংবলী, অনেকে পছন্দ করে।
আচ্ছা,
দেখুন রিংয়ের ওপর বজরংবলী,
হুম হুম বাহ, এটা কত গ্রামে আসবে?
এটা আসবে আপনার 7.76।
আচ্ছা, 7.76, খুব নিখুঁত কাজ করার মধ্যে রয়েছে।
খুব নিখুঁত কাজ করা, খুব এলিগেন্ট।
এটা অ্যাপ্রক্স দাম কি আসবে?
7.76 মানে 46,000 আপনি অ্যাপ্রক্স ধরুন না, অ্যাপ্রক্স 46,000।
অ্যাপ্রক্স আসবে। আচ্ছা,
আচ্ছা, এরপর এটার এই কালেকশানগুলো দেখতে পারেন, আংটির রিং একদম ডিফারেন্ট, আপনি দেখুন একবার।
হেভি ওয়েটের মধ্যে
হেভি, খুব হেভি ওয়েট নয় কিন্তু, 6.49, দেখলে মনে হচ্ছে 10 গ্রামসের ওপর।
6.49, দেখে মনে হচ্ছে হেভি ওয়েটের মধ্যে, মানে হেভি লুকের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
একটু সাইডে দেখেন, সাইডটা এরকম টাইপের আসবে। এর দাম অ্যাপ্রক্স কি থাকবে একটু বলে দিন?
এইটা আপনার ওই 40,000 ধরুন।
অ্যাপ্রক্স।
হ্যাঁ, 40,000 অ্যাপ্রক্স ধরুন না, এটার দাম আসবে।
মানে যা দেখবেন সবই ইউনিক আর কি কালেকশনের মধ্যে।
ইউনিক কালেকশন আপনি দেখলে বুঝতে পারবেন।
এটা কি রয়েছে একটু দেখেন, এটা
এইটাও একটা ইউনিক কালেকশন আপনি দেখতে পারেন। এটা লাইট আছে, 5.18।
5.18, বাহ, পুরো চৌকো মুখের মধ্যে রয়েছে একদম।
হুম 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 এরপর আপনাকে আমি, হ্যাঁ, আর রিংস আপনি এখানে, হ্যাঁ গণপতি রয়েছে এখানে, তার এই যে এটা গণপতি দেখুন,
ডিফারেন্ট না, অনেক কিছু আছে আর কি, সব কিছু। যেমন এখানে গণপতি রয়েছে। আচ্ছা,
7.84।
7.84, একদম নিখুঁত কাজ।
হ্যাঁ, 46,000-এর মতো দাম পড়বে।
মানে
নিখুঁত কাজ, আপনাকে তো বলছি কালেকশন আপনি একটু ডিফারেন্ট পাবেন আমার কাছে, একটু ডিফারেন্ট পাবেন। আচ্ছা, আপনি ধরুন ওই 46,000 অ্যাপ্রক্স দাম আসবে, অ্যাপ্রক্স 46।
এর অ্যাপ্রক্স কি দাম আসবে? এরকমই আসবে দাম,
এইবার এখানে আপনি দেখতে পারেন টর্টোইজের রিং আছে আমাদের কাছে, রেড।
একটু লো রেঞ্জের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এরকম দেখুন এখানে ভ্যারাইটিস আছে।
হ্যাঁ, মানে একটু দেখান, দু একটা দেখান।
আরেকটা জিনিস দেখাচ্ছি, এগুলো হচ্ছে এক্সক্লুসিভ একদম। দেখুন ব্যান্ড রিং, এটার কাপলস পেয়ে যাবেন আপনি, এটা লেডিসও পাবেন।
ব্যাট এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা কী দিয়ে করা রয়েছে?
এটা রোডিয়াম করা রয়েছে।
আচ্ছা, রোডিয়াম করা রয়েছে।
রোডিয়াম করা রয়েছে।
এগুলো সব কিন্তু 22 বাই 22 ক্যারেট পাবেন।
সব 22 22, এগুলো 22 22, একদম 22 22 রোডিয়াম করা।
আর চশমা বাদ দিয়ে সবই 22 বাই 22 পাবেন।
হ্যাঁ, চশমাটা একমাত্র আমাদের 18 ক্যারেট আর ডায়মন্ড আইটেম 18 ক্যারেট। এই দেখুন, এইটাও দেখুন, এইগুলো আপনি কাপলস রিং পেয়ে যাবেন, মানে দুটো লেডিস জেন্টস বোথ পেয়ে যাবেন।
আর বাকি সবই 22 বাই 22, 916 হলমার্কও পেয়ে যাবেন। ওজন কি আসবে অ্যাপ্রক্স মোটামুটি?
এইটা যেমন আছে 5.58, রোডিয়াম করা আছে, এক্সক্লুসিভ একটু।
5.58 আসবে। আর এমন তো রোডিয়াম উঠে যাবে বা।
না না, কোনোদিনও উঠবে না, আমি নিজে পরে আছি, কোনোদিনও আজ পর্যন্ত ওঠেনি।
আচ্ছা,
ঠিক আছে, এইটা আছে টর্টোইস আছে আপনার, টর্টোইস রিং, হ্যাঁ 4.38 আছে।
এগুলো খুব চলে এগুলো। আচ্ছা, 4.38।
হুম হুম এইবার জেন্টস রিং আপনি ভ্যারাইটি দেখুন, এখানে জেন্টস রিংয়ের কালেকশনও আপনি দেখতে পাবেন।
আচ্ছা, অনেক রয়েছে। এক দু একটা দেখিয়ে দিন, লাইট ওয়েটের মধ্যে দেখিয়ে দিন দু একটা।
লাইট ওয়েট একদম আছে আপনার, এইগুলো হবে একদম লাইট ওয়েটের মধ্যে, 2 গ্রাম।
অ্যাকচুয়ালি লাইট ওয়েটের মধ্যে কালেকশন সেভাবে ভালো হয় না, হয়
হ্যাঁ হয়, কিন্তু আপনার মনের মতো হবে না, এগুলো 2.5 গ্রাম 3 গ্রামে হবে।
মনের মতো। এগুলো গিফটের জন্য বা রেগুলার ইউজের জন্য ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা স্বস্তিকটা দেখিয়ে দিন, স্বস্তিক ডিজাইন যেটা আছে এটা খুব চলে আর কি।
হুম এটা 5.56 আছে, ভরাট, এটা ভরাট কাজ আপনার।
5.56।
হ্যাঁ, এইটার অ্যাপ্রক্স দাম আসবে 5.56, মানে আপনার ওই 35,000 ধরুন অ্যাপ্রক্স।
এর অ্যাপ্রক্স কি দাম আসবে? আচ্ছা, 35,000।
হ্যাঁ, অ্যাপ্রক্স।
সাইডে দেখেন, সাইডটা একটুখানি, সাইডটা পুরো একদম সাইডের মধ্যে ডিজাইন করা রয়েছে।
হুম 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 এরপর আমি আপনাকে পাঞ্জাবি বালা যেটা বলে সেটা দেখাচ্ছি।
এরপর
পাঞ্জাবি বালা আমাদের মিনিমাম স্টার্ট আছে সলিডের ওপর আছে আমার কাছে 14.61,
14.61। এগুলো তো 12 মাস চলে।
12 মাস পড়তে পারবেন, 14.61।
আচ্ছা, এরপর
এরপর আপনার পেয়ে যাবেন এইটা, আপনার এটা ওয়েট হবে 20 সামথিং, 20 গ্রাম সামথিং এর এইটা ওয়েট হবে।
20 গ্রাম সামথিং।
আরেকটা পাঞ্জাবিওয়ালা দেখতে পারেন, এর উপর জ্যাগুয়ার দেওয়া আছে।
এটা তো হেভি লুকের মধ্যে রয়েছে, এটা বলছি।
হ্যাঁ, এটা হেভি লুকের মধ্যে।
হেভি লুকের মধ্যে রয়েছে।
আরেকটা দেখতে পারেন, এটা জ্যাগুয়ার দেওয়া আছে, এটাও 22 গ্রামস এরকম ওজন হবে।
আচ্ছা, একটুখানি মুভ করে দেখেন হালকা করে। আচ্ছা, 22 গ্রামের মধ্যে চলে আসবে।
22 গ্রামের মধ্যে। এইটা দেখতে পারেন 26 গ্রামের মধ্যে রোডিয়াম করা, যেটা আমাদের এখন চলছে পাঞ্জাবি বালা।
রোডিয়াম, যেটা আগে বললেন, যেটা যেটা আংটিতেও করা হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো। আরেকটা পাঞ্জাবিওয়ালা আমরা করেছি যেটা ব্রোঞ্চের ওপর হয়, সেটা করেছি 3.93 ওজন আছে, কিন্তু এটা ব্রোঞ্চের ওপর।
আচ্ছা, ব্রোঞ্চের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা সবসময় পরার জন্য খুব ভালো।
যারা একটু লাইট ওয়েটের মধ্যে কিনতে চাইছেন।
লাইট ওয়েটের মধ্যে যারা কিনতে চাইছেন, সলিডে হয়তো যেতে পারছেন না, তারা এইগুলো নিতে পারে।
আচ্ছা, বাহ।
ঠিক আছে।
এরপর কি দেখাবেন?
এরপর আপনি রিসলেট দেখতে পারেন। আমার কাছে রিসলেট আছে 3.56 থেকে ওজন, জেন্টস রিসলেট। যে এখানে আপনি কালেকশন আছে দেখতে পারবেন, এইটা 3.56 আছে, এইটা আপনার আছে 3.56। হ্যাঁ, এরপর আপনি এটা স্টার্ট, এরপর এটা যদি নেন 4 পয়েন্ট সামথিং।
3.56 আছে এটা। লাইট ওয়েটের মধ্যে রয়েছে। আচ্ছা, 4 পয়েন্ট সামথিং।
হ্যাঁ, 4 পয়েন্ট সামথিং।
আচ্ছা, 4 পয়েন্ট সামথিং রয়েছে।
হ্যাঁ, এরপর আপনি আপনার বাজেট অনুযায়ী সব রেঞ্জের পাবেন, 5 gram, 6 gram, 7 grams, 8 grams।
3 গ্রামের দাম কি আসবে মোটামুটি?
3 point হয় আপনি 22,000 টাকা ধরুন না, 21,000 টাকা ধরুন আছে, 5150 রেট আছে, সেই অনুযায়ী 21,000 টাকা দাম আসবে অ্যাপ্রক্স বলছি আপনাকে।
আজকে দাম কি রয়েছে 22 বাই 22-এর? আচ্ছা, হুম হুম আর দাম কিন্তু কমতেও পারে, বাড়তেও পারে।
হ্যাঁ, দাম কমতেও পারে বাড়তেও পারে দামের।
আর ভিডিও তো আজকে শুরু হচ্ছে, আবার এমন হতে পারে আপনি এক মাস বাদে দেখলেন, তখন দাম কম বেশি হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাম কম বেশি হতেই পারে দামের ওপর।
একটু বলে দিন অ্যাপ্রক্স কী কী ওয়েট হয়েছে, কী কী দাম আছে বলে দিন একটুখানি।
আপনি 3 গ্রামস এটা আছে, এটা 4 গ্রামস আছে, এটা 5 গ্রামস আছে, এইটা আপনার নিলে 8 গ্রামস আছে, এইটা নিলে 5 গ্রামস আছে।
আচ্ছা,
এইটা দেখুন খুব সুন্দর, 5 গ্রামসের মধ্যে এইটা আছে, খুব সুন্দর, খুব সুন্দর রিংয়ের মধ্যে কিউবি টাইপের।
এ খুব চলে ট্রেন্ডিংয়ের মধ্যে। হুম কিউবি টাইপের আর কি।
এইখানে আরও আছে 10 গ্রামস, এটা সলিডের মধ্যে। এইটাও আপনার আছে, এই হাতে যে সামনে এটা আছে, এটা 9.9 আছে, হেভি লুকের মধ্যে, দেখলে মনে হচ্ছে অনেক ওজন, অথচ 9.9 আছে।
আচ্ছা, হেভি লুকের মধ্যে দেখে মনে হচ্ছে যে।
এবার ভারীর মধ্যে নিতে গেলে এখানে আপনি দেখতে
আচ্ছা, এগুলো বলে দিন এটা কেমন কি ওয়েটের মধ্যে আছে এগুলো, যেমন এটা বলছি
এইটা 5 পয়েন্ট সামথিং হবে, 5 পয়েন্ট সামথিং।
5 পয়েন্ট সামথিং হবে।
হ্যাঁ, এইটা হবে 7.3 38।
তারপরেরটা এটা 7.338।
হ্যাঁ, এগুলো আপনার খুব মানে রেঞ্জে রেখেছি আমরা।
হুম হুম আর এটা এটা এটা
এইটাও 6 গ্রামস হবে।
6 গ্রামের মধ্যে। আর এটা
4 point something, 4.2, 4.2 আপনি ধরুন না 23,000 হবে।
4 point something. এর দাম কি আছে? 4.2 এর দাম? আচ্ছা, 23,000 টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, 23,000 টাকার মধ্যে চলে আসবে।
এরপর
এইগুলো আছে ধরুন 11.6, এইটা দেখুন 11.6, খুব সুন্দর, কিন্তু দেখলে কেউ বুঝতেই পারবে না এটা 11.6 আছে, অনেক বেশি মনে হবে।
11.6-এর মধ্যে। আর বেশি মনে হবে আর কি।
এইগুলোই কালেকশন আমরা করেছি যাতে দেখতেও মনে হয় বেশি। এইটা আছে 14 গ্রামস, হ্যাঁ, হেভি লুকের মধ্যে।
আচ্ছা, হেভি হেভি ওয়েটের মধ্যে।
এইটা, এই কালেকশনটাও দেখতে পারেন।
আচ্ছা।
এইটা আছে আপনার 16 গ্রামস, 16 গ্রামসের মধ্যে।
3 গ্রামসের মধ্যে রয়েছে। বাহ,
আচ্ছা, এইটা হয় হেভি হেভি ওয়েটের মধ্যে।
আচ্ছা, কিউবি টাইপের না, আগে দেখানো হলো লো রেঞ্জের ছিল, একটু হেভি ওয়েটের মধ্যে রয়েছে।
হ্যাঁ, কি এইটা আপনার 14 গ্রামস। হ্যাঁ হ্যাঁ, এটা 14 গ্রামস আছে হেভি ওয়েটের মধ্যে। এইটা আছে আপনার 13 গ্রামস, এইটা 13 গ্রামস।
কোনটা 13 গ্রামসের মধ্যে রয়েছে। বাহ, হুম হুম,
আচ্ছা, এইটা আছে 12 পয়েন্ট সামথিং।
12 পয়েন্ট সামথিং।
হ্যাঁ হ্যাঁ
যদি ধরুন এমন কিছু হলো যে কোনো একটা সাইজ কারো পছন্দ হলো, কোনো একটা আইটেম আর কি, হাতে হলো না, সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, না না, এটা একটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজ হয় জেন্টসের।
আচ্ছা,
তারপর যদি কেউ বলে আমায় একটু ছোট করে দিন, আমি করে দেবো।
সেটা পসিবল।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন এটা একটা হেভি ডিজাইন আর কি এটা। হুম হুম, বাহ, কালেকশন তো আরও অনেক হিউজ রয়েছে, আসুন এলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, কালেকশান আসুন, অনেক ডিজাইন দেখতে পাবেন, অনেক কালেকশান আছে আমাদের কাছে।
এরপর কি দেখাবেন?
এরপর আমি চেন দেখাচ্ছি ছেলেদের। মিনিমাম স্টার্ট আমাদের চেন 2.5 গ্রাম থেকে ধরুন স্টার্ট আছে।
2.5 গ্রাম থেকে।
হ্যাঁ, এইটা দেখুন 2.5 গ্রাম।
আচ্ছা, মানে এর থেকে কমে কি হয় না? এর থেকে কমে পড়লে
এর থেকে কমে লেন্থটা শর্ট হয়ে যাবে একেবারে, সেটা আর পরার মতো হবে না। তার থেকে 2.5 গ্রাম মিনিমাম নেওয়াই ভালো, গ্রহণযোগ্য হবে না।
মানে গ্রহণযোগ্য হবে না আর কি।
তারপর লাস্টিংয়েরও ব্যাপার থাকে, ওই জন্য 2.5 গ্রাম থেকে মিনিমাম।
আর সেটা তো মেশিনের ওয়ার্ক আছে আর কি, এটাও মেশিনের ওয়ার্ক।
মেশিনের ওয়ার্ক আছে, চেন মেশিনের ওয়ার্কই হয় লাইট ওয়েট মানে।
আচ্ছা,
লাইট ওয়েট মানে চেন মেশিন ওয়ার্ক।
হ্যাঁ, অতটা হাতে হয় না।
না, হ্যান্ডমেড নিতে গেলে মোটামুটি 6 গ্রাম।
আচ্ছা, এরপর
হ্যাঁ, এরপর আপনি এখানে দেখুন, এটা ওই দড়ি চেন আছে।
আচ্ছা, আপনার মতে কোনটা নেওয়া বেস্ট, মানে হ্যান্ডমেড না?
হ্যান্ডমেড হলে সবসময় ব্যবহারের জন্য যদি হ্যান্ডমেড নেন, ডেফিনেটলি হ্যান্ডমেড এই মেশিন মেডের থেকে বেটার হয়, কিন্তু ওজন অনুযায়ী মেশিন মেড আবার এখন লাস্টিংও করছে।
আচ্ছা, 2.5 গ্রামটার দাম কী রয়েছে এটা প্রথমে দেখালেন?
সেই অনুযায়ী আপনি 2.5 গ্রাম হলে আপনার মোটামুটি 15,000 টাকা ধরুন আজকের বাজারে, আজকের বাজারে 15,000 টাকা ধরুন। এইটা দড়ি চেন আছে 4.88, হ্যাঁ, লেন্থ তো যথেষ্ট বড়, 5 গ্রামই ধরুন।
4.88। হ্যাঁ,
আমি আপনাকে 4.88 রাউন্ড অফ 5 গ্রামই বলছি, 30,000 টাকা অ্যাপ্রক্স বাজেট আজকের বাজারে।
আচ্ছা,
ঠিক আছে। এবার চেনের কালেকশান আপনি আমাদের কাছে হিউজ পাবেন চেনের কালেকশান।
আর আপনাদের কাছে কি বিয়ের প্যাকেজ পাওয়া যায়?
হ্যাঁ, বিয়ের প্যাকেজ আমাদের কাছে হবে, কিন্তু দেখুন বিয়ের প্যাকেজটা যদি কাস্টমার নিজে এসে কাস্টমাইজ করে নেয় অনেক বেটার হয়, কেননা উনি এই নেকলেসটা পছন্দ করলো, ওই চুটটা, এই ওজন, তার উপর ওজনটা ভ্যারি করে, সে কি ওজনে নেবে। আমরা তো 6 গ্রামেরও নেকলেস দেখিয়ে দেবো, আর 18 গ্রামের চূড়ো দেখিয়ে দেবো পেয়ার।
একদমই তাই,
এবার কেউ 30 গ্রামের চূড়ো চাইতে পারে, ওই জন্য সে নিজে এলে আমার কাছে ভ্যারাইটি দেখে নিতে পারলে অনেক বেটার হবে।
বেটার হবে আর কি। আর কম্বো করলে কিছু দাম কমে যাবে, কিছু মেকিং চার্জ কমে যাবে।
হ্যাঁ, একটুখানি আমি সেটাই যতটা করার করে দেবো আমার দিক থেকে।
আচ্ছা,
আচ্ছা, এইখানে দেখুন হ্যান্ডমেড চেনের কথা যখন বললেন, এটা হ্যান্ডমেড চেন, হ্যান্ডমেড, এই দেখুন এটা হ্যান্ডমেড চেন।
হ্যান্ডমেড রয়েছে, একটু দেখান হাতে নিয়ে। হ্যান্ডমেডের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা লেন্থ হচ্ছে 26 ইঞ্চি।
হুম,
হ্যাঁ, এটা জামাইকে দেওয়া যাবে, 16 গ্রাম ওজন হবে।
16 গ্রাম।
হ্যাঁ, আপনার হ্যান্ডমেড, হ্যাঁ জামাই তো খুবই খুশি হবে।
মানে জামাইকে দিলে জামাই খুশি হবে খুব,
এছাড়া আপনি যদি 7 গ্রাম 8 গ্রাম সব রেঞ্জের চেন পাবেন। এই চেনটা আছে, এই চেনটা 7.56, মনেই হচ্ছে না, দেখুন 7.56।
মনেই হচ্ছে না আর কি, এত সুন্দর কাজ করা আছে।
এই চেনটা আছে 7.29।
এটা দেখে তো কেউ বলবে না 7 গ্রাম, সবাই 10 গ্রামই বলবে, 10 থেকে 15 গ্রাম।
না, এটাও দেখে আপনার কেউ বলবে না 7.29। এইটা
আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে মানে বেস্ট কালেকশন করা হয় যতটুকু পারা গেছে।
বেস্ট কালেকশন, আপনাকে যতটুকুনি আমরা পেরেছি বেটার কালেকশন করে। আপনি চেনের ভ্যারাইটি এখানে আপনি যদি ফিজিক্যালি আসেন আপনি নিজে দেখতে পাবেন চেনের ভ্যারাইটি কি আছে, কত রকম রাখা আছে।
কত রাখা আছে আর কি। দেখেন আরো দু একটা পরপর দেখাতে থাকুন।
কালেকশন তো হিউজ রয়েছে,
আপনি তো হিউজ কালেকশন, আপনাকে আমি এইটা দেখাতে পারি। এটা লাস্টিং হয়, খুব লাস্টিং হয় এই চেনটা, হ্যাঁ খুব বেশি দিন চলে।
খুব বেশি দিন চলে আর কি। এটা কি হ্যান্ডমেড মানে মেশিন মেড?
হ্যান্ডমেড 8.49 এটার ওজন হয়।
হ্যান্ডমেডের মধ্যে রয়েছে। আপনি তো বললেন 6 গ্রামের ওপর নিলে পরে হ্যান্ডমেড পেয়ে যাবেন,
হ্যাঁ হ্যান্ডমেড হয়ে যাবে, আপনার কোনো অসুবিধা নেই। এটা লাস্টিংও করবে, 8 গ্রাম ওজন। আপনার ধরুন ওই 48,000 অ্যাপ্রক্স আমি আপনাকে দাম বলছি, অ্যাপ্রক্স চলে আসবে 48,000 দাম পড়বে।
অ্যাপ্রক্স চলে আসবে।
এছাড়া আপনি যদি আরেকটা চেন আমি দেখাচ্ছি, এই ধরুন এই চেনটা, এটা 10 গ্রামস 12, এইটা 14-এ আছে, এটা 10 12 সব রেঞ্জে পাবেন। এটা লং লাস্টিং করবে এগুলো আপনার।
আচ্ছা, এগুলো লং লাস্টিং করবে কিছুদিন। আর এগুলোর মধ্যে কি আছে এগুলো দেখেন একটুখানি, একটু হেভি লুকের মধ্যে রয়েছে।
এগুলোর মধ্যে এইগুলো হ্যান্ডমেড, এইটা হ্যান্ডমেড দেখুন, এটা হেভি লুকসের মধ্যেও হবে, এটা হ্যান্ডমেড হবে। এটার ওজন হবে আপনার 13.94,
আচ্ছা, 13 গ্রাম সামথিং, 14 গ্রামের মধ্যেই বলতে পারেন।
940, 14 গ্রাম ধরুন।
দাম মোটামুটি কী আসবে?
হ্যাঁ হ্যাঁ, 14 গ্রাম হলে 80-85 হাজার টাকা মতো দাম আসবে। আজকের দাম হাই আছে, ওই জন্য ওই রেঞ্জ আছে।
এখন তো দাম একটু হাই আছে সোনার দাম, দাম কি কমবে না আরও বাড়তে পারে আপনার মতে?
এইটা দেখুন, এই যুদ্ধটা যতদিন না কিছু একটা ডিসিশনে আসছে ততদিন কিছুই বলা যাচ্ছে না।
একদমই তাই, হিসাব মতো দাম বাড়তে পারে আরও আর কি।
এইটা দেখুন, এই ডিজাইনটা দেখুন, হ্যাঁ দাম বাড়তে পারে। এটা 29.27, হ্যাঁ একটু ভারী ভারী রেঞ্জের চেন।
29.27। আর যদি কেউ বলেন যে এক্সচেঞ্জ করবে,
হ্যাঁ হ্যাঁ, আপনার কোনো অসুবিধা নেই। যে হ্যান্ডমেড চেন আপনি বলছেন, এটাও হ্যান্ডমেড চেন দেখুন।
মানে এক্সচেঞ্জ এখানে পসিবল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ পসিবল। আপনার ওল্ড গোল্ড থাকলে আমরা আপনার ওখানে মেল্টিং করে পিওরিটি বলে আপনাকে বলে দেবো। এটা 14.64 এটার ওজন, লেন্থ একদম 26 ইঞ্চি, হেভি লেন্থ, ও হেভি সুন্দর।
আচ্ছা, লেন্থটা দেখেন, লেন্থ হেভি লেন্থ, একটু হেলদি ফিগার হলে পরেও সুন্দর লাগবে দেখতে,
আর হ্যান্ডমেড, এর লাস্টিং প্রচুর হবে, অনেক লাস্টিং হবে।
অনেক রয়েছে। এরপর
এরপর আপনি এগুলো দেখতে পারেন 10 গ্রামসে, দেখুন, দেখলে মনে হবে কত ওজন, 10.45 ওজন আছে।
মানে এত কালেকশন দেখলে পরে সিলেকশন করতে পারবেন না যে কোনটা ছেড়ে কোনটা নেবে,
আপনি মানে কালেকশান দেখলে আপনি সিলেকশন করা মুশকিলই হবে। এখানে দেখুন আরও আপনার কালেকশান আছে।
সবই নিতে ইচ্ছা করবে আর কি।
আচ্ছা, এইগুলো হচ্ছে হেভি রেঞ্জের হ্যান্ডমেডে। এই চেনগুলো দেখুন, এই চেনটা আমার কাছে আপনি পাবেন 17 গ্রাম, 21 গ্রাম, 30 গ্রাম, একদম আপনি সব রেঞ্জে পাবেন।
এ তো ট্রেন্ডিং কালেকশন,
আচ্ছা, এই একটা এক্সক্লুসিভ কাস্টিং চেন আছে দেখুন, 30 গ্রামস কাস্টিং, 30 গ্রাম, হ্যাঁ সলিড একদম।
30 গ্রামের মধ্যে। সলিড নাকি ফাঁপা না সলিড? এগুলো সলিডের মধ্যে,
এইটা দেখুন, এই চেনটা দেখুন, একদম সলিড, 24 গ্রাম।
সলিড একদম। এটা তো আমারও খুব ভালো লাগলো, পার্সোনালি আমারও খুব ভালো লাগলো।
হ্যাঁ আচ্ছা, 24 গ্রামস।
এটা কত বললেন? এটা কত বলেছেন? 24 গ্রামসের মধ্যে।
আচ্ছা, এইটাও আছে আপনি তো 20, এইটা 1.5 লাখ টাকা মতো আজকের দাম।
এটা কেমন কি দাম আসবে আজকের দিনে? এটা অ্যাপ্রক্স আসবে।
এইটা দেখুন,
একটা রয়েছে, বাহ, সবগুলোই হ্যান্ডমেড,
হ্যাঁ হ্যান্ডমেড, এগুলো সব হ্যান্ডমেড দেখাচ্ছি আপনাকে। আপনি কালেকশান আপনি একবার আসুন, আশা করি আমার মনে হয় আপনার পছন্দ।
মানে কেউ ফেরত যাবেন না আর কি।
না ফেরত যাবেন না, ফেরত যাবেন না, এটাই বলতে চাইছি। আসুন, এসে পছন্দ হবে।
আর কিছু কম বেশি দাদা করে দিতে পারবেন, মানে কিছু সেটা যতটা পসিবল আর কি।
হ্যাঁ সেটা আমি যতটা পারবো করে দেবো। এখানেও আরও চেন দেখতে পারবেন,
এই চেনের মধ্যে অনেক কালেকশন রয়েছে, দু একটা দেখেন, দু একটা যেমন এটাই আছে।
হ্যাঁ, চেনের মধ্যে অনেক কালেকশন আছে। এইটা আছে খুব কমে, 5 পয়েন্ট সামথিং, হ্যান্ডমেড অথচ।
এর দাম কি আসবে মোটামুটি
30,000 টাকা ধরুন না।
আজকের দিনের মধ্যে?
হ্যাঁ, 30,000 টাকা দাম পড়বে।
হুম। আর এটা আবার দেখান, এই কালেকশনটা বলছি,
হ্যাঁ, এইটাও দেখুন, এইটা আছে আপনার হেভি লুকের মধ্যে আছে, 11.24।
হেভি লুকের মধ্যে 11.24।
হ্যাঁ,
বাহ, দারুণ দারুণ দারুণ।
আর এইটা আছে আপনার হ্যান্ডমেড,
হ্যান্ডমেডের মধ্যে রয়েছে, এগুলো সবই হ্যান্ডমেডের মধ্যে রয়েছে, 15 গ্রামের মধ্যে,
এটাও হ্যান্ডমেড। হ্যাঁ, 15 গ্রামস। এইটাও জেন্টস হ্যান্ডমেড।
জেন্টসের মধ্যে রয়েছে। বাহ, দারুণ দারুণ দারুণ, পুরো হ্যান্ডমেডের মধ্যে রয়েছে।
হ্যাঁ, 14 গ্রামস।
আর এগুলো কি রয়েছিল? একটু হেভি লুকের মধ্যে রয়েছে,
এগুলো যে এই হেভি লুকস, কিন্তু ওজন আপনার ওই 14 গ্রাম, 17 গ্রামস এটা আছে। এটা দেখুন, এটা হেভি লাস্টিং করবে এই চেনটা। এই চেনটা যদি আপনি পরেন 17 গ্রামসে খুব লাস্টিং করবে।
রেগুলার ইউজ করতে পারবেন,
রেগুলার আপনি নিশ্চিন্তে ইউজ করুন, একদম কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হবে না।
এরপর এটা সচিন চেন, আপনি হ্যান্ডমেড, সেই সচিন চেন, ট্র্যাডিশনাল
আচ্ছা, ট্র্যাডিশনাল হ্যান্ডমেডের মধ্যে রয়েছে।
হ্যান্ডমেড।
তবে আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে।
আসুন, একদম অবশ্যই।
তো সব তো মোটামুটি বললেন, সবই দেখালেন, আর কি বলবার আছে?
হ্যাঁ, আর বলবার আপনারা, আমি বারবারই একটাই কথা বলছি, ফিজিক্যালি দোকানে ভিজিট করুন।
তাহলে একটা কথা বলুন যে ফিজিক্যালি আসুন আর কালেকশন দেখে যান।
হ্যাঁ, কালেকশন দেখে যান, অনেক রয়েছে।
আর জেন্টসের কালেকশন আরও অনেক রয়েছে, বেশি বড় করলে আপনারাই বোরিং ফিল করবেন। একদমই তাই। Okay, thank you so much অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Okay, welcome, welcome, welcome.
দেখা হবে অন্য ভিডিওর সঙ্গে। Thank you.